Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার ব্যাক টু ব্যাক বিস্তারিত আপডেট কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, যারা তোমরা এখনও কিন্তু দেখোনি সেসব আপডেটগুলো দেখে নাও। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি, তো যেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেলের যে অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ হতে চলেছে শীঘ্রই। তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। সেই তালিকাতে কাদের কাদের নাম রয়েছে অলরেডি আমরা প্রকাশ করেছি, যদিও সেটা পুরোপুরি দু হাজার ষোলো সালের SSC র যোগ্য এবং অযোগ্যদের লিস্ট ছিল। সেই ভিডিওটিতে দুটো ভিডিও দেওয়া রয়েছে, নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর। তো আজকে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এই অযোগ্যদের তালিকা প্রকাশ, তো সেটা আমি দেখে নেওয়ার চেষ্টা করবো, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো অনস্ক্রিনে। এবং তাছাড়া রয়েছে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে উনিশটি সিল করা যে খাম ছিল সেই মামলার বিস্তারিত আপডেট দেবো, এবং সেই মামলাটি আগামীকাল কত নাম্বার সিরিয়ালে উঠতে চলেছে, কার বেঞ্চে উঠতে চলেছে, তার ইন ডিটেলসে সমস্ত কিছু তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা পুরোপুরি ভিডিওটি বিস্তারিতভাবে দেখো। প্রথমে আমরা সেই অযোগ্যদের তালিকা প্রকাশ কবে হতে চলেছে সেটার দিকে নজর রাখবো। তারপরে আমরা এই উনিশটি সিল করা যে খাম, সেই খামের মধ্যে যে ওএমআর রয়েছে, যে দ্বন্দ্ব, যে কনফ্লিক্ট রয়েছে, এই মামলার কবে নিষ্পত্তি হবে বা কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে তার ইন ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো সময়টাকে দীর্ঘায়িত না করে আমরা পুরোপুরি বিস্তারিত ভিডিওর দিকে এগিয়ে চলি। আমি তোমাদের সামনে অনস্ক্রিনে দুটো আর্টিকেল তুলে ধরার চেষ্টা করব, যেখানে থাকছে SSC দু হাজার ষোলো সালের প্যানেলে যে অযোগ্যদের লিস্ট প্রকাশ কবে হতে চলেছে। প্রথমত তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইমেল করে যোগ্যদের নাম শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিল SSC. যোগ্য চাকরিহারাদের নতুন তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, তালিকায় সংশ্লিষ্ট চাকরি প্রার্থীর নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য রয়েছে। তালিকায় এমন যোগ্য চাকরিহারার সংখ্যা প্রায় উনিশ হাজার বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। সূত্রের দাবি, অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই SSC র কাছে ছিল। নতুন তালিকা পেয়ে যাবতীয় তথ্য খতিয়ে দেখবে শিক্ষা দপ্তর। এবং নেক্সট যেটা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো সেটা হচ্ছে SSC তালিকা চাইলো শিক্ষা দপ্তরের কাছ থেকে। SSC র কাছে দু হাজার ষোলো সালের প্যানেলের যোগ্য ও অযোগ্যদের জেলাওয়ারি তালিকা চেয়েছে শিক্ষা দপ্তর। সূত্রের খবর, অযোগ্য ও যোগ্য না অযোগ্য সে নিয়ে দ্বন্দ্ব রয়েছে এমন চাকরিহারাদের জেলাভিত্তিক পৃথক তালিকা চেয়েছে বিকাশ ভবন। এও খবর, SSC যত দ্রুত এই তালিকা তাদের কাছে পাঠিয়ে দেবে তত তাড়াতাড়ি জেলায় জেলায় থাকা ডিআই বা স্কুল পরিদর্শকদের সেই ভিত্তিতে কাজে লাগিয়ে দেবে শিক্ষা দপ্তর। একুশে এপ্রিল তালিকা প্রকাশ করা হতে পারে। তোমাদের এই মুহূর্তে প্রত্যেকের সামনে একটা প্রশ্ন, যদি SSC র কাছে সেই তালিকা ছিল যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা, তাহলে তারা কেন সুপ্রিম কোর্টে দেয়নি? যদি সুপ্রিম কোর্টে দিত বা হাইকোর্টে যদি এই তালিকাটা দিত তাহলে কিন্তু কোনোরকমভাবে কিন্তু যে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা যেটা ছিল SSC র কাছে যদি দিত তাহলে কিন্তু কোনোরকম কারোর কিন্তু চাকরি যেত না, এটা কিন্তু কনফার্ম। শুধু অযোগ্যদের কিন্তু সেগ্রিগেশন করতে পারতো বা যিনারা ছিলেন সুপ্রিম কোর্টে এবং যিনারা ছিলেন হাইকোর্টে, তো তাদের কিন্তু যোগ্য এবং অযোগ্যদের তালিকাটাকে শুধুমাত্র বাছাই করতে পারতো, দিলে কিন্তু এত সমস্যা থাকতো না, এই সমস্যার পুরোপুরি সমাধান হয়ে যেত। আজকে অনেক যোগ্য শিক্ষকদের কিন্তু যোগ্যতার প্রমাণ ওদেরকে দেখাতে গিয়ে কিন্তু রাস্তায় নামতে হচ্ছে, যারা অযোগ্যও কিন্তু সেই যোগ্যদের মধ্যে ভিড়ে কিন্তু মিশে যাচ্ছে। তো যাই হোক, একুশে এপ্রিল আমরা জেনে নেব আমাদের যে wbssc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পোর্টাল থেকে সেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা। যদিও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে আগের গত দিনের যে দুটা ভিডিও ছিল সেই দুটো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেখানে ছিল যোগ্য এবং অযোগ্যদের পুরোপুরি লিস্ট। তো তোমাদেরকে এই মুহূর্তে বলে দিই, এই যোগ্য অযোগ্য তো তালিকা তো দেবেই একুশে এপ্রিল, তার আগে কিন্তু অর্থাৎ আগামীকাল রয়েছে আমাদের একটা ssc দু হাজার ষোলো সালের প্যানেলের একটা বিশেষ একটা মামলা, যেটা উনিশটি সিল করা খামে যে ওএমআর ছিল সেই ওএমআর মামলা, যেটা ssc দু হাজার ষোলো সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডি এই ওএমআর সিটগুলো কিন্তু ওরই মধ্যে আছে বলা যেতে পারে। তো আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে সেই আপডেট নেওয়ার চেষ্টা করব। তোমাদের সামনে অনস্ক্রিনে আমি তুলে ধরার চেষ্টা করব সেই আপডেটটি, যেটা তোমরা দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইট। এই মুহূর্তে অনস্ক্রিনে তোমরা যারা দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইট, এই অফিসিয়াল সাইটে যে মামলা যেটা দায়ের হয়েছে তার ডায়েরি নাম্বার যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে one zero two seven zero slash two thousand twenty five Kamlesh Kapar versus the State of West Bengal। এই মামলাটি এমত অবস্থায় কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মামলাটিকে যে ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখছো, যেটা কিন্তু ফাইল করা হয়েছে চব্বিশ দুই দু হাজার পঁচিশে এবং যার কেস নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ M A zero zero five zero seven slash two zero two five, যেটা রেজিস্টার করা হয়েছে উনিশ তিন দু হাজার পঁচিশে এবং সিএনআর নাম্বার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং প্রেজেন্ট লিস্টেড অন যেটা রাখা হয়েছে পনেরো চার পঁচিশ অর্থাৎ আগামীকাল। কার বেঞ্চে? অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদী এবং honourable mister justice Prasanna V Varale, যেটা কোজ লিস্ট নাম্বার দেওয়া রয়েছে পঞ্চান্ন নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। এর যদি স্ট্যাটাস বা স্টেজ দিকে আমরা যাই বা এগোই তাহলে আমরা দেখতে পাবো পেন্ডিং মোশন হিয়ারিং ফ্রেশলি বা adjourned matter list after weeks two order dated চব্বিশ তিন দু হাজার পঁচিশ এবং tentatively date tentatively case may be listed on likely to be listed on যেটা দেওয়া রয়েছে পনেরো চার দু হাজার পঁচিশ। তো এই মামলাটি আমাদের আমরা এবারে দেখে নেবো যে ডেলি কোজ লিস্টে আলটিমেটলি কি পঞ্চান্ন নম্বর সিরিয়ালের লিস্টেড আছে না আলাদা কিছু, সেটাও আমরা জানার চেষ্টা করবো। তারপর এর পরিপ্রেক্ষিতে একটু আসবো, এই মামলাটির উৎপত্তি কোথা থেকে হয়েছে, এর পিছনে কি দ্বন্দ্ব রয়েছে বা কনফ্লিক্ট রয়েছে, সেই উনিশটি সিলে কী ছিল সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো আগে আমরা এই মামলাকে কেন্দ্র করে এই যে ডেলি কোজ লিস্ট যেটা রয়েছে, ডেলি কোজ লিস্টটা আমরা ওপেন করার চেষ্টা করব এবং ডেলি কোজ লিস্টে এই মামলাটি কত নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব অনস্ক্রিনে এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল যে ডেলি কোজ লিস্টের তালিকায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে daily cause list for dated পনেরো চার দু হাজার পঁচিশ, court room number nine, Honourable Miss Justice Bela M Trivedi এবং Honourable Mister Justice B Prasanna V Varale. তো আমাদের এই মামলাটি মিসলেনিয়াস হিয়ারিংয়ের অ্যাডজর্ন ম্যাটার্সে রয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মিসলেনিয়াস হিয়ারিং, মিসলেনিয়াস হিয়ারিংয়ের বেল ম্যাটার। যদি একের পর এক আমরা এইভাবে যদি কি করতে থাকি, স্ক্রোলিং করতে থাকি, তাহলে একদম আমরা পঞ্চান্ন নম্বর সিরিয়ালে দেখতে পাবো আমাদের এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে। তো অ্যাডজর্ন ম্যাটারের দিকে যদি আমরা চোখ রাখি তাহলে আমরা দেখতে পাবো ফিফটি ফাইভ নাম্বার যেখানে রয়েছে এই মামলাটি। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি পঞ্চান্ন নম্বর অর্থাৎ ফিফটি ফাইভ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, যার যে এসএলপি নাম্বার যেটা বলা যেতে পারে one six triple one slash two thousand twenty three এবং এম এ ফাইল নাম্বার হচ্ছে five zero seven slash two zero two five, Kamlesh Kapat and another versus the State of West Bengal and others. দেখতে পাচ্ছ বাই কোর্টস মোশন রয়েছে, এখানে অ্যাডভোকেটদের নাম দেওয়া রয়েছে কুনাল মিমানি, কুনাল চ্যাটার্জি, মুকেশ কুমার মারোডিয়া, এটসেট্রা এটসেট্রা। তো এই মামলাকে কেন্দ্র করে কিন্তু পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু আমরা সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার নাইন থেকে লাইভ স্ট্রিমিং করাবো। তো তোমরা যারা এই মামলাটি live hearing শুনতে চাও তোমাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই এই মামলার লাইভ থেকেই কিন্তু আগামীকাল ঠিক সাড়ে দশটার সময় আমাদের চ্যানেলে থাকো এবং দেখতে পাবে সরাসরি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার নো থেকে আমাদের এই মামলাটির লাইভ শুনানি। তো তোমাদেরকে বলে দিই, এমতো অবস্থায় তো SSC যেটা বলছে তাদের কাছে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট রয়েছে এবং এর পিছনেও একটা দ্বন্দ্ব রয়েছে। কেন বললাম, এই যে মামলাটি যেটা বললাম ওটা কিন্তু SSC র তরফ থেকে হয়েছে এই মামলাটি, Kamlesh Kapat versus the State of West Bengal. এবং এই মামলাকে কেন্দ্র করে কিন্তু এই মামলার পিছনে যে উনিশটি সিল্ড করা খাম রয়েছে, সেই সিল্ড করা খামে কিন্তু ওএমআর রয়েছে এবং এই মামলার জাজমেন্টকে কেন্দ্র করে কিন্তু SSC হয়তো জিতে চলেছে সেই ওএমআর সিটস যেসব যোগ্য ক্যান্ডিডেটদের রয়েছে এবং অনেক অযোগ্য ক্যান্ডিডেটদেরও রয়েছে। তো সেটা দেখা যাক, সেটা এখনো কনফ্লিক্টের মধ্যে রয়েছে যে কার কাছে সেই যে উনিশটি সিল করা খাম থাকবে। যেহেতু আমরা এর আগে কিছুদিন আগে দেখেছিলাম এই মামলাটি জাস্ট চব্বিশে মার্চ কিন্তু সুপ্রিম কোর্ট কোর্টরুম নাম্বার নাইনে কিন্তু লাইভ ব্রডকাস্টিং আমরা করেছিলাম এবং সেখানে আমরা কিছুটা হলেও দেখেছিলাম যে এই মামলাটিকে টু উইক্সের পরে কিন্তু কি করা হবে, যে আবার সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার নাইনে তোলা হবে। কিসের জন্য? যে ওএমআর সিট, যেসব ওএমআর সিটগুলো সুপ্রিম কোর্টে ছিল সেটা কিন্তু কার তত্ত্বাবধানে, যেটা রেজিস্ট্রারের তত্ত্বাবধানে ছিল, তো সেটা এখন কে রাখবে, তত্ত্বাবধান করে কে রাখবে এই উনিশটি সিল করা খাম যেখানে ওএমআর রয়েছে দু হাজার ষোলো সালের, মানে SSC দু হাজার ষোলো সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডি যতগুলা কিন্তু SSC র দ্বারা কিন্তু প্রোভাইড করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই সব ওএমআরগুলো কিন্তু এই উনিশটি সিল করা খামে কিন্তু রেজিস্ট্রারের কাছে ছিল। তো এবারে কিন্তু সুপ্রিম কোর্ট চাইছে যে কোনো এক বা কেউ, অর্থাৎ SSC না হলে পর্ষদ, যে কোনো একজন বা যে কোনো সংস্থা, যেটাকে বলা যেতে পারে যে কোনো সরকারি সংস্থার তদারকে কিন্তু এই ওএমআর সিটগুলো বা এই উনিশটি সিল করা খাম যাতে থাকে। তো এইটা নিয়ে দ্বন্দ্ব, এইটার জন্য কিন্তু সময় চেয়ে নেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে।
গত চব্বিশে মার্চ আমরা যেটা জেনেছিলাম বা জানতে পেরেছিলাম। তো আগামীকাল আমরা আলটিমেট যে অরিজিনাল সোর্সটা কি সেটা কিন্তু আমরা জানতে পারবো। এই উনিশটি সিল করা খামে আলটিমেটলি ওএমআর রয়েছে না আলাদা কিছু তথ্য রয়েছে সেটাও আমাদের কাছে পুরোপুরিভাবে ক্লিয়ারলি হয়ে যাবে। যদিও আমরা জানি, আমাদের সোর্স অনুযায়ী আমরা জানতে পেরেছি যে ওএমআর সিটসই ছিল এই উনিশটি সিল করা খামে। তো তার জন্য কিন্তু SSC বলেছে, SSC ডিক্লেয়ার করেছে যে একুশে এপ্রিল, অর্থাৎ যদি আমাদের পনেরো তারিখ এই মামলার কোনোরকমভাবে জাজমেন্ট চলে আসে তাহলে কিন্তু একুশ তারিখ কিন্তু পর্ষদ সেই জন্য চালাকি করে বলেছে, সবার সামনে ডিক্লেয়ার করেছে যে আমরা যোগ্য এবং অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ করতে সমর্থ হব। আশা করা যাচ্ছে এখানেও কিন্তু SSC, রাজ্য এবং বোর্ড তিন তিন কর্তৃপক্ষ মিলে কিন্তু আরও একবার দুর্নীতি করতে চলেছে এবং যোগ্যদেরকে তারা আবার কিন্তু পথে নামানোর সুযোগ করে দিচ্ছে, বঞ্চিত রাখার সুযোগ করে দিচ্ছে। তো আমরা প্রত্যেকেই জানো যে ইতিমধ্যেই যারা যারা কোর্টের যে আইনি যে নির্দেশ ছিল সেই আইনি নির্দেশকে অবমাননা করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কন্টেম্পট ফাইল করা হয়েছে। এমনকি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু আইনি অবমাননার জন্য কিন্তু কন্টেম্পট ফাইল হয়েছে। এবং আরও যেরকম আমাদের পর্ষদের যে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বিরুদ্ধে কন্টেম্পট ফাইল করা রয়েছে। এরকম তাবড় তাবড় লোক বা তাবড় তাবড় পদধারী মানুষ তাদের বিরুদ্ধে কিন্তু কন্টেম্পট ফাইল হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। তো এটা নিয়ে আর বেশি কিছু কথা বলবো না। আগামীকাল এই ওএমআর অর্থাৎ এই যে উনিশটি সিল করা খামে যে মামলা যেটা রয়েছে কার তদারকে থাকবে, তো সেটার শুনানি রয়েছে। তোমরা প্রত্যেকেই কিন্তু আগামীকাল সরাসরি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার নয় থেকে শুনতে থাকো আমাদের চ্যানেলের মাধ্যমে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই বলবো যে লাইক করে দিও। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করবো নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। এবং যদি তোমাদের কোনো রকম কোনো কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.